ভারতের বিরুদ্ধে প্রস্তাব আনতে হবে, ভারতকে একটা সন্ত্রাসী দেশ হিসেবে, জঙ্গি দেশ হিসেবে।
নমস্কার দর্শক বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন বর্তমান খবর। তো এই মুহূর্তের আপডেটটি হচ্ছে ভারতকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা। তো কী ভাবছেন আপনারা, আমি কিছু ভুলভাল বলছি না তো? তাহলে কিন্তু একদমই না, কারণ সম্প্রতি এমনই কিন্তু একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। বাংলায় একটি প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এবার বাংলাদেশের এক উগ্র নাগরিকের এমনই একটি ভিডিও সামনে আনা হয়েছে টুইটার চ্যানেলের মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষকে একটি জঙ্গি দেশ হিসেবে ঘোষণা করার জন্য জাতিসংঘে প্রস্তাব আনার দাবি জানাচ্ছেন তারা। এবং প্রশ্ন উঠছে, যেখানে বাংলাদেশের সরকার পতনের পর বর্তমান সরকারের শাসনকালে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে উগ্রবাদী আক্রমণ বৃদ্ধি পাচ্ছে, সেখানে কিভাবে তারা ভারতবর্ষকে জঙ্গি দেশ হিসেবে ঘোষণা করার জন্য ডাক দিতে পারে?